বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। নিশ্চয়ই সকলে ভালো আছেন সে আশা অভিপ্রায় ব্যক্ত করে শুরু করছি আমার আজকের ভিডিও। সপ্তাহের দুটি দিন, সোমবার এবং বৃহস্পতিবার, এই দুটি দিন রোজা রাখা অতি উত্তম। আমি দু হাজার উনিশ সালে নিউজ পেপারে এই তথ্যটি পাই, কিন্তু কেন রোজা রাখতে হয় সেটা কিন্তু আমি মানে জান মানে বলা হয়েছিল যে এখানে উল্লেখ করা হয়েছিল যে সাপ্তাহিক আমাদের প্রত্যেকের কাজকর্মের হিসাব আল্লাহ তাআলার কাছে পৌঁছানো হয় এটা। কিন্তু সোমবার যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্মদিন উপলক্ষে রোজা রাখতেন সেটা কিন্তু আমি জানতাম না। তো বিভিন্ন তাফসীর শোনার পর সেটা জানতে পারলাম। আর আমি দুই হাজার বিশ সাল থেকে অক্টোবর মাসের পনেরো তারিখের পর থেকে মার্চ বা এপ্রিল পর্যন্ত আমি সোম বৃহস্পতিবারে মানে বুঝে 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 রোজা রাখি। আমার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো থাকে না, তারপরও চেষ্টা করি যে এই রোজাগুলো মেনটেন করতে, ঠিক আছে? কারণ রোজা রাখা এটা একটা এক্সট্রা প্লাস পয়েন্ট। কারণ আমরা ছোটোবেলায় এক কাজী নজরুলের একটা গান শুনতাম, অমন রমজান রোজা শেষে এলো খুশির ঈদ। তো তখন জানতাম যে শুধু মানে রোজার মাসে রোজা রাখা হয়, কিন্তু যখন জানতে পারলাম তখন থেকে রোজাগুলো মেনটেন করি। তো let's start our delicious journey with the Rain Cooking Cottage. এই নিয়েছি দেড়শো গ্রামের মতো মসুরের ডাল, কারণ রোজা রাখলেই তো হবে না, রোজার সেহরি করতে হবে আর মজাদার কিছু ইফতার বানাতে হবে। তাই ওই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা, বেটে নিয়েছি। আর দেখুন এখানে কিছু বাটা মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর রেগুলার যা যা মশলা আছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ডাল বাটাটা মিক্সিং করে হুম একটা ব্যাটার বানাবো, ঠিক আছে? কারণ সারাদিন রোজা রাখার পর একটা ডিলিশিয়াস একটা স্ন্যাক্স টাইপের ইফতার যদি না হয়, মানে রোজাটা ঠিক জমে ওঠে না, তাই না? কারণ রোজা রাখার ভাবমূর্তিটাই তখন চেঞ্জ হয়ে আসে। আর দেখুন ব্যাটারটা আরেকটু এভাবে ই করবেন। আর এটা শ্যালো আমি দেখাতে পারিনি, ওই ব্যাটারটা এরকম হালকা পাটিসাপটার মতো ছেড়ে দিবেন, এরকম পাটিসাপটার মতো অনেকটা ভাঁজ আসবে, দু একটা হয়তো বা ভাঁজ ছেড়ে দিবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে ভিডিও করি তো অল্প তেলে। দেখুন একদম পাটিসাপটা পিঠে যেভাবে বানায় ওইভাবেই বানাবেন। আমি আসলে সেদিন খুব ব্যস্ত ছিলাম, এভাবে অল্প অল্প করে দিয়ে চারপাশে ঘুরিয়ে দিয়ে একদম লো আছে, ঠিক পাটিসাপটার ব্যাটারটা যেভাবে করে চারপাশ ছড়িয়ে ছড়িয়ে, কিন্তু সবগুলোই যে আপনার পাটিসাপটার মতো ভাঁজ আসবে এটা অনেক সময় হয় না। তো এক্ষেত্রে আপনারা একটু ধৈর্যের পরীক্ষা দিবেন। একটা রুটির মতো, রুটি বা পরোটার মতো হয়, ভেঙে যায় অনেক সময়, এটা ম্যাটার না, কিন্তু ম্যাটার হচ্ছে সারাদিন রোজা রাখার পর একটু মানে ভাজা পোড়া যদি ইফতার হয় সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এখানে আপনি চিলি ফ্লেক্সও দিতে পারেন, আপনি যে কোনো সবজিও অ্যাড করতে পারেন, এটা মুড়ির সাথেও খেতে পারেন বা বাচ্চাদের মানে স্কুল অফিস টিফিনও দিতে পারেন। দেখুন প্রায় মিনিট দুয়েক এভাবে হালকা আঁচে রেখে মানে এভাবে আস্তে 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 আপনি এটা পরোটার আকারও রাখতে পারেন, আপনার যেরকম ইচ্ছা সেরকম ভাবে রাখতে পারেন। আমি প্রথমে পাটিসাপটা ভাজাও দেখিয়েছি, পরোটার স্টাইলও দেখিয়েছি। আর আসলে একা হাতে ভিডিও করি তো, তাই খুব ভালো কিছু শার্পলি দেখাতে পারি না, আর খুব তাড়াহুড়ার মাঝে ভিডিওগুলো শেষ করি, একদম একা একা সব কিছু। কারণ আমি নিজে একজন রোগী, আবার আমার মা মারা গিয়েছে জানেন, সব কিছু মিলে আর বাবাও অসুস্থ, ভাইও অসুস্থ, সব কিছু মিলে আসলে মেনটেন করাটা অ্যাট এ টাইম। তারপরও চেষ্টা করি আপনাদের কিছুটা ভালো ইউনিক কিছু দেওয়ার। খুব ভালো কিছু হয় না, এটা স্বীকার করছি, তবে আপনারা পাশে থাকেন, নিশ্চয়ই হবে। মানুষ থাকে আশায়, দেশ করে ভালোবাসায়। আমার এই ইউটিউব চ্যানেলে ছোট্ট একটি দেশ, ছোট্ট একটু জায়গা আপনাদের ভালোবাসায় তৈরি করতে চাই। সো প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনজনদের কাছে। আর সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবেন। Enjoy yourself, be happy and stay with peace.